নমস্কার, শুক্লা রান্নাঘরের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা শীতকালীন সবজি নিয়ে নতুন রান্না নিয়ে এসেছি, পেঁয়াজকলি। পেঁয়াজকলি দিয়ে আজকে আমি একটা রান্না করব। তার জন্য পেঁয়াজকলি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর সঙ্গে দিয়েছি আলু। আলুটাও সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বন্ধুরা, এইভাবে তো আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। আজকে আমার রেসিপিটাও দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। পেঁয়াজকলি এমনিতেই খুব সুগন্ধি এবং টেস্টি। আমি আমার মতো করে আজকে রান্না করব পেঁয়াজকলি সরষে পোস্ত দিয়ে। তার জন্য সরষে বাটা নিয়েছি, সরষে গুঁড়ো যেগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়, জলে গুলে বাটিতে এক সাইডে রেখে দেব। সামান্য একটু নুন দিয়েছি। এবার কড়াই গরম করে তেল দেব। খুব বেশি তেল লাগে না, যেহেতু পেঁয়াজকলির একটা নিজস্ব খুবই সুন্দর একটা স্বাদ আছে, সেই জন্য খুব অল্প তেলেই রান্না করব। আমি চেষ্টা করি একটু কম তেলেই রান্না করার। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কা দেব। ঝালটা নিজের মতো করে দিয়ে নেবেন। এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজকলি মিশিয়ে দেবো। পেঁয়াজকলি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি নুন দেব। আন্দাজ মতো নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মজে যাবে, একটু জল বেরিয়ে আসবে, তারপর আমি একটু ঢাকা দেব। এবার আমি ঢেকে দেবো। পেঁয়াজকলি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার ঢাকা খুলে নাড়াচাড়া করে এবার সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেব। পোস্তটা আমি পরে দেব। এবার আমি পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ ঢেকে দেবো। সেদ্ধ প্রায় হয়ে গেছে।
এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ কলি আমার প্রায় তৈরি। নামাবার আগে সর্ষের তেল ছড়িয়ে দেবো। পেঁয়াজ কলির সঙ্গে সর্ষের তেল, তার সঙ্গে সর্ষে বাটা খুবই ভালো যায়। পেঁয়াজ কলি তৈরি হয়ে গেছে। সর্ষে পোস্ত দিয়ে পেঁয়াজ কলি আবার আমি প্লেটে তুলে নেব। কেমন লাগলো জানাবেন আমার এই রান্নাটা। একবার করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে প্রথম পাতে খুবই সুন্দর লাগবে। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।